Prothom Alo dot com আয়োজিত ব্যাংক কার্ড আয়োজন দুই হাজার পঁচিশে গ্রাহকদেরকে আমাদের সর্বাধুনিক এবং উদ্ভাবনী যে কার্ড সেবা, সেই সেবাগুলো সম্পর্কে আমরা তাদেরকে জানাতে চাই এবং গ্রাহকদের সঙ্গে আমরা একটা সংযোগ স্থাপন করতে চাই এবং বাংলাদেশের ডিজিটাল যাত্রায় ইউসিবির পদক্ষেপ, অংশগ্রহণ এবং আমাদের যে কমিটমেন্ট, সেই কমিটমেন্ট সম্পর্কে আমরা শুধু গ্রাহকদেরকেই না, দেশবাসীদেরকেও জানাতে চাই এবং সে কারণে আমাদের এই আয়োজনে অংশগ্রহণ করা। আমাদের অনেক কার্ড এর কোনো ফি ছাড়াই আমরা ইস্যু করি, আবার কিছু কার্ড আছে যেখানে বছরে একটি নির্দিষ্ট সংখ্যক ট্রানজ্যাকশন করলে আমরা কার্ডের ফিটি মওকুফ করে দেই। সুতরাং অনেক ক্ষেত্রেই কার্ডধারীরা বিনা ফিতেই কার্ডের সুবিধা গ্রহণ করতে পারে। দ্বিতীয়ত যদি আমরা বলি আমাদের সিকিউরিটির দিকটা, এটা ইএমভি চিপ সম্বলিত একটি কার্ড, যেটা নিরাপত্তা, সাইবার ঝুঁকির নিরাপত্তাগুলোকে অ্যাড্রেস করে এবং কার্ডের ঝুঁকি অন্যান্য কার্ডের চেয়ে অনেক কম। যদিও সাইবার ঝুঁকি একেবারে এলিমিনেট করা সম্ভব হয় না, কিন্তু যতটুকু এলিমিনেট করা সম্ভব সেটা আমরা করার চেষ্টা করি। আমাদের কার্ড অনেক ব্যবহার করে গ্রাহকরা আপনার শূন্য পার্সেন্ট সুদে তারা ইএমআই পেমেন্ট করে তারা বিভিন্ন রকম ডিউরেবল গুডস কিনতে পারেন। লিমিট কমানো, বাড়ানো অথবা ফরেন কারেন্সিতে তার লিমিটটাকে ওপেন করা অথবা বন্ধ করা, কিংবা কার্ড হারিয়ে গেলে সেই শার্ট কার্ডটাকে ব্লক করে দেওয়া, অর্থাৎ কার্ড ম্যানেজমেন্টের যা কিছু প্রয়োজন যদি কাস্টমার চান তাহলে নিজেই আমাদের ইন্টারনেট ব্যবস্থা গ্রহণ করে, আমাদের মোবাইল অ্যাপগুলোকে গ্রহণ করে তারা সেটা গ্রহণ করতে পারেন। আমাদের সারা দেশে বিভিন্ন এয়ারপোর্টে লাউঞ্জ আছে, যে লাউঞ্জগুলো কাস্টমাররা ব্যবহার করতে পারেন। আমার জানা মতে ইউসিবির যতগুলি লাউঞ্জ সব এয়ারপোর্টে আছে, অন্য আর কোনো ব্যাংকের এতগুলি লাউঞ্জ নেই। গ্রাহক শুধু নিজের জন্য না, তাদের পরিবারের অন্যান্যদের জন্য কার্ড নিতে পারেন। স্টুডেন্টদের জন্য আমাদের স্পেশাল কার্ড আছে, সুতরাং সেটা একটা বিশেষ সুবিধা। ব্যবসায়ীদের জন্য আমাদের এসএমই কার্ড আছে। আমাদের দেশের বিভিন্ন স্থানে প্রায় চারশোটির বেশি ব্রাঞ্চ এবং সাব ব্রাঞ্চ আছে, সেই সঙ্গে প্রায় সাড়ে সাতশো এটিএম আছে যেখান থেকে তারা তাদের গ্রাহক সেবা গ্রহণ করতে পারেন। ট্রাভেল কোটা আমরা এই কার্ডের মাধ্যমে প্রদান করে থাকি এবং বিদেশে গিয়ে তাদের যে খরচ বিভিন্ন জায়গায় খরচ করতে হয় সেগুলো তারা এই মাধ্যমে করতে পারেন। চিপ বেসড কার্ড যেটা আমি বলেছি একটু আগে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের প্রসেসটাকে আমরা স্ট্যান্ডার্ড করার জন্য পিসিআই ডিএসএস ডিএসএস সার্টিফিকেশন যেটা নেয়ার, এবং একই সঙ্গে আমরা ওটিপির মাধ্যমে যে যে কোনো কেউ ট্রানজ্যাকশন করছেন তার ট্রানজ্যাকশনটাকে নিশ্চিত করার জন্য তিনি তার মোবাইল ডিভাইসে বা আপনার সিকিউরিটি কোড পান, যেটার মাধ্যমে উনি নিশ্চিত করেন যে গ্রাহক নিজে ট্রানজ্যাকশন করছেন। আমরা গ্রাহকদেরকে এস এম এস পাঠাই, ইমেইল নোটিফিকেশন পাঠাই, যাতে প্রতিটি ট্রানজ্যাকশনের পরে গ্রাহক সেই ট্রানজ্যাকশনের বার্তাটি পেয়ে যান এবং উনি নিশ্চিত করতে পারেন যে তার কার্ডের মাধ্যমে উনি নিজে ট্রানজ্যাকশন করছেন নাকি কোনো কারণে এখানে কোনো ফ্রডুলেন্ট ট্রানজ্যাকশন হয়েছে অথবা এরোনিয়াস ট্রানজ্যাকশন হয়েছে, সেটা নিশ্চিত হতে পারেন। এগুলো আমি বলবো যে মূলত কাস্টমারের সঙ্গে ইন্টারঅ্যাক্টিভ প্রসেস। এর বাইরে আমরা আরেকটি কাজ করি, সেটা হচ্ছে মনিটরিং। আমরা ট্রানজ্যাকশনগুলোকে ম্যানুয়ালি প্লাস অটোমেটেড প্রসেসের মাধ্যমে আমরা মনিটরিং করি, যেখানে যদি কোনো সাসপিশিয়াস ট্রানজ্যাকশন হয়, সেই সাসপিশিয়াস ট্রানজ্যাকশনের ক্ষেত্রে আমরা সরাসরি সেই গ্রাহকের সঙ্গে যোগাযোগ করি এবং নিশ্চিত হই যে এটা একটা ভ্যালিড ট্রানজ্যাকশন। এবং এটা করা হয় হচ্ছে বিহাইন্ড the screen আমাদের একটি টিম এবং সেই সঙ্গে অ্যাপ্লিকেশন প্রসেসের মাধ্যমে ইলেকট্রনিক্যালি আমরা যেমন একই ট্রানজ্যাকশন যদি রিপিট হতে থাকে, এটা ইলেকট্রনিক্যালিও ধরতে পারবে অথবা ম্যানুয়াল প্রসেসেও ধরা পড়তে পারে যে সন্দেহমূলক হতে পারে যে সেই ট্রানজ্যাকশনটা ভ্যালিড ট্রানজ্যাকশন হতে পারে, বাট সন্দেহজনক হলেই তখন আমরা কাস্টমারের সঙ্গে যোগাযোগ করি অথবা টেম্পোরারিলি সেই ট্রানজ্যাকশনটাকে বা সেই কার্ডের ব্যবহারটাকে আমরা কিছুক্ষণের জন্য বন্ধ করি, যাতে কাস্টমার সে ব্যাপারে অবহিত হতে পারেন অথবা অ্যালার্ট হতে পারেন। So both interactive process and behind the screen দুটি প্রসেসের মাধ্যমে আমরা নিরাপত্তাটাকে নিশ্চিত করি।